আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি কথা বলবো আশরা থেকে আশরিন পর্যন্ত, আশরা থেকে আশরিন পর্যন্ত মানে দশ থেকে বিশ পর্যন্ত। যেমন আশরা মিশরিয়ান ভাষায় আশরা দশ, হেদাশর এগারো, ইতনাশর বারো, তালাত্তাশর চোদ্দ, খামাস্তা আসর পনেরো, সিত্তা আসর ষোলো, সাবাতা আসর সতেরো, তামান্তা আসর মানে আঠারো, তেসাতা আসর মানে উনিশ, আশরিন মানে বিশ। আজ আমি কথা বললাম দশ থেকে বিশ পর্যন্ত, মানে আশরা থেকে আশরিন পর্যন্ত। আশরা, হেদাশর, ইতনাশর, তালাত্তাশর, আরবাতাশর, খামাস্তাশর, সিত্তাশর, সাবাতাশর, তামান্তাশর, তেসাতাশর, আশরিন। মানে আশরা দশ, হেদাশর এগারো, ইতনাশর বারো, তালাত্তাশর তেরো, আরবাতাশর চোদ্দ, খামাস্তাশর পনেরো, সিত্তাশর ষোলো, সাবাতাশর সতেরো, তামান্তাশর আঠারো, তেসাতাশর উনিশ, আশরিন বিশ। মানে এটা আপনার মিশরিয়ান ভাষায় এক থেকে বিশ পর্যন্ত আমার দুইটা পর্বতে আমি দিলাম। আমার তৃতীয় পর্বতে আমি আশরিন থেকে তালাতিন পর্যন্ত মানে বিশ থেকে তিরিশ পর্যন্ত নতুন পর্ব নামাবো ইনশাআল্লাহ। আমার এই ভিডিওগুলোতে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি যেন শুধরাতে পারি। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, অনেক অনেক ধন্যবাদ।